হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। Mr Crypto Lover channel থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের টপিক হচ্ছে, আজকে যে কম্বো প্যাকটা আছে 5 মিলিয়ন Combo Pack, সেই কম্বো প্যাকটা নিয়ে আজকে আমরা কথা বলবো এবং আমি লাইভ আপনাদেরকে দেখাবো কোন কোন কার্ডগুলো আপনারা এখান থেকে কিভাবে বাই করবেন, কিভাবে কার্ডগুলো কিনে আপনারা অ্যাড করলে এখানে আপনারা 5 মিলিয়ন টোকেন কিন্তু আপনারা পেয়ে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এখানে কিন্তু 21 মিলিয়ন প্লাস টোকেন আছে। সো এখানে দেখুন এই তিনটি ঘর আছে আপনার এখানে, এই যে দেখুন এই তিনটি ঘর, এই তিনটি ঘরে আপনার তিনটি কার্ড হচ্ছে অ্যাড করতে হবে। সো তার আগে আমি আপনাদেরকে একটা ইম্পর্টেন্ট আপডেটের কথা বলে দিই। সেটা হচ্ছে আপনারা যারা মনে করছেন যে এখানে এই যে মিলিয়ন যে টোকেন দেখতেছেন আপনারা, এই মিলিয়ন টোকেন যে 21 মিলিয়ন টোকেন আছে আমার, এটা কিন্তু মেইন না। হ্যামস্টার কম্বাটের তাদের অফিসিয়াল যে অ্যানাউন্সমেন্ট পেয়েছি বা আমি যতটুকু দেখেছি, আমি সেই বিষয়টি আপনাদের সাথে আগে শেয়ার করি, কারণ আপনারা তাহলে বুঝতে পারবেন। এখানে যে কয়েনটা আপনারা দেখতে পাচ্ছেন, এই কয়েনটার কিন্তু আমাদের মেইন টপিক না। 21 মিলিয়নের কিন্তু কোনো ভ্যালু আমাদের কাছে নেই। এই অ্যাপসটাতে আপনারা যারা হ্যামস্টার কম্বোটে কাজ করছেন তাদের জন্য মেইন টপিক হচ্ছে কিন্তু আপনার এই যে দেখুন পার আওয়ার হচ্ছে রেট আমার 32K plus আছে, তার মানে প্রতি ঘন্টায় আমি 32K করে আপনার হচ্ছে কয়েন পাবো। সো এইটাই হচ্ছে তাদের মেইন। এখানে যে কার্ডগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই যে মাইন সেকশনে যদি আপনারা ক্লিক করেন, এই মাইন সেকশনে ক্লিক করলে আপনারা এখানে যে কার্ডগুলো দেখতে পাবেন, সেই কার্ডগুলো কিন্তু আপনার এখান থেকে এক একটা করে কিনে আপডেট করতে হবে। সো আপনি প্রথম অবস্থাতে আপনার যে কয়েনগুলো থাকে, আমিও আজকে এই কয়েনগুলো সব হচ্ছে এখান থেকে কিনে কার্ডগুলো সব আমি কিনে ফেলবো যতটুকু পারা যায়। এই কার্ডগুলো কিনে আমি যত বেশি আমার এখানে আমি হ্যাশ মানে পাওয়ারটা, mining স্পিডটা যত বেশি আমি বাড়াতে পারবো তত বেশি কিন্তু আমার জন্য এবং আপনাদের জন্য লাভ। সেটার কারণ হচ্ছে আপনার যত পরিমাণ, এখানে তারা বলেছে যে আপনার যত পরিমাণ স্পিড থাকবে, mining স্পিড, সেই স্পিডের উপরেই কিন্তু ভিত্তি করে আপনাদেরকে কিন্তু কয়েনগুলো ডিস্ট্রিবিউশন করা হবে। সো আপনারা এখন যদি মনে করেন অনেকের হচ্ছে এরকমের 25 মিলিয়ন, 50 মিলিয়ন, 100 মিলিয়ন বা 50 মিলিয়ন এরকম আপনার কার্ড আছে, আমি আপনাদেরকে বলবো এই সরি কয়েন আছে, আপনারা এই কয়েনগুলো দিয়ে আপনারা যত দ্রুত পারেন এই কার্ডগুলো আপনারা সব কিনে ফেলেন, কিনে আপডেট করেন। এতে করে আপনাদের একটা লাভ হবে কি, আপনি প্রতিদিন এখান থেকে হয়তো বা এখন 5 লাখ বা 5 লাখ বা সর্বোচ্চ আপনি 1 মিলিয়ন কয়েন এখান থেকে বর্তমানে পাচ্ছেন। আর কম্বো প্যাকের আপনি ধরেন 5 মিলিয়ন কয়েন পাচ্ছেন, তো কম্বো প্যাকটা তো প্রতিদিনই আপনারা আপডেট পেয়ে যাবেন আমার চ্যানেলে। কিন্তু আপনারা একটা জিনিস মনে রাখেন, আপনি যখন এখানে হ্যাশ পাওয়ারটা আপনি 5 লাখের উপরে, 5 লাখ 4 লাখ এরকমের আপনি যখন করতে পারবেন, তখন কিন্তু আপনি প্রতি ঘন্টায় যদি 5 লাখ করে কয়েন পান, আপনি প্রতি 3 ঘন্টা পর পর ক্লেম করতে পারলে আপনি হচ্ছে 1.5 মিলিয়ন কয়েন পাচ্ছেন 3 ঘন্টায়। তাহলে আপনি 24 ঘন্টার ভিতরে কিন্তু 8 বার ক্লেম করতে পারছেন। তো 8 বারে আপনি চিন্তা করেন কত মিলিয়ন, প্রায় 15 মিলিয়নের মতো। সো আপনি যদি এই mining টা চলবে আর মাত্র 1 মাসের মতো, তো 1 মাসে দেখেন আপনি প্রতিদিন 15 মিলিয়ন আছে, তার ভিতরে আপনারা 5 মিলিয়ন করে এখানে আপনার কম্বো প্যাকগুলো প্রতিদিন আপনারা আমার ইউটিউব চ্যানেল এবং আমার টেলিগ্রামে আপনারা পেয়ে যাবেন এখানে। সো telegram চ্যানেলে অবশ্যই জয়েন থাকবেন, প্রতিদিন 6টা থেকে 7টার ভিতরে আমরা আপডেটগুলো দিয়ে দিই কম্বো প্যাকের। সো telegram চ্যানেলের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে আপনারা প্রতিদিনের আপডেটগুলো পেয়ে যাবেন জয়েন হয়ে থাকলে। তো জয়েন হয়ে থাকার জন্য আপনাদেরকে রিকোয়েস্ট করছি। আর আপনারা এখান থেকে যতটুকু পারেন হ্যাশ mining টা আপনারা বাড়ানোর চেষ্টা করেন। সো আমি বেশি কথা বলবো না, আমি আজকের যে কম্বো প্যাকের যে 3টা কার্ড মিলাতে হবে সে কোন 3টা কার্ড আপনারা মিলাবেন। ফার্স্ট অফ অল আপনারা হচ্ছে এরকমের আপনার ইন্টারফেস আসবে, ওপেন করবেন। ওপেন করার পর আপনারা চলে যাবেন মাইন সেকশনে। mining সেকশনে আসার পর এই যে mining সেকশনে ট্যাপ করে এখানে আসবেন। আসার পর আপনারা হচ্ছে সরাসরি চলে যাবেন, এই যে দেখেন স্পেশাল, এই স্পেশালে চলে যাবেন। আমি স্পেশালে চলে গেলাম। তো এখানে আসবেন, আসার পরে আপনারা এখানে একটু নিচে যদি আসেন, এগুলো আমার সব কেনা, আপনারা এখানে এসে এভাবে নিচে আসবেন। আসার পরে দেখবেন যে এখানে আপনার এই কার্ডটা আছে কিনা। এই কার্ডটা যদি আপনার না থাকে, এই যে দেখুন এই কার্ডটা যদি আপনাদের না থাকে তাহলে আপনার এই কার্ডটা কোথায় পাবেন? তাহলে আপনারা এই কার্ডটাও উপরে যাবেন, উপরে গিয়ে দেখবেন নিউ কার্ড আছে, নিউ কার্ডে আপনার এখানে পেয়ে যাবেন। এখান থেকে আপনারা বাই করলেই আপনার এটা মাই কার্ডে চলে আসবে, এই মাই কার্ড সেকশনে চলে আসবে। সো ফার্স্ট অফ অল আমরা হচ্ছে এই টন USDT on ton, এটা আমরা ফার্স্টে ধরেন কিনে নিলাম। গো অ্যাহেডে ক্লিক করবেন, এখান ক্লিক করার পরে যে গো অ্যাহেডে ক্লিক করবেন, গো অ্যাহেডে ক্লিক করলে আপনার হচ্ছে এই কার্ডটা দেখেন, এই যে দেখেন এখানে কিন্তু আপনার একটা কার্ডের মতো শো করছে। সো এটা আমাদের একটা কার্ড কমপ্লিট হলো। এই যে দেখুন উপরে আপনার কার্ডটা কিন্তু চলে এসেছে, ঠিক আছে, এই একটা কার্ড। দ্বিতীয় যে কার্ডটা আমাদের সিলেক্ট করতে হবে সেটা আমরা খুঁজে বের করি। সেটা আমরা এখানে নিউ কার্ডে যাব। নিউ কার্ডে গিয়ে আমরা একটু যদি নিচে নামি তাহলে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে এই যে এই কার্ডটা আমাদের কিনতে হবে। সো এই কার্ডটা কিন্তু হচ্ছে 50,000 কয়েন লাগবে। 50,000 কয়েন আমি প্রতি ঘন্টায় 2,000 করে এখানে কয়েন পাবো। সো সমস্যা নেই, আমি 50,000 কয়েন দিয়ে এটা কিনে ফেললাম। এই যে দেখুন এখানেও কিন্তু আমার দ্বিতীয়টা কমপ্লিট হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন দ্বিতীয়টা আমার কমপ্লিট হয়ে গিয়েছে, দুইটা হয়ে গেছে ডেইলি ট্যাক্সের। এখন আমরা 3 নম্বর যে কার্ডটা কিনবো, এই যে দেখুন এখানে কিন্তু দুইটা কার্ড অলরেডি শো করছে।
এখন আমাদের আর একটি কার্ড বাকি আছে, দেখতে পাচ্ছেন। এখন এই একটি কার্ডের জন্য আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আবার আমরা চলে আসব নিউ কার্ডে। এই যে দেখুন নিউ কার্ডে আমরা চলে আসব। প্রতিদিন একটা মানে এক এক দিন এক এক জায়গায় থাকে। সো নিউ কার্ডে আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের শো করতেছে এই যে ton hamster ton plus hamster kombat successful, মানে হচ্ছে তারা যেহেতু নতুন ব্লক চেইনের সাথে কোলাবরেট করেছে, গতকালকে আমরা যে আপডেটটা পেয়েছি সেই কার্ডটা নতুন একটি কার্ড এখানে অ্যাড হয়েছে। সো এই কার্ডটা আমাদের নিতে হলো 1 মিলিয়ন হচ্ছে কয়েন লাগবে। সো সমস্যা নেই, 1 মিলিয়ন কয়েনে আমি যদি এটা দিই, আপনারা দেখতে পাচ্ছেন আমার 21 মিলিয়নের মতো হচ্ছে এখানে কয়েন আছে। সো আমি 1 মিলিয়ন দিয়ে যদি আমি 5 মিলিয়ন কয়েন পাই, 4 মিলিয়ন আমার প্রফিট থাকবে। সো আমি এটা নিয়ে নিচ্ছি। এখানে আসার পর গো অ্যাহেডে ক্লিক করবেন। এই যে দেখুন ভিউয়ার্স, এই যে দেখুন 5 মিলিয়ন কয়েন কিন্তু হচ্ছে আমরা এখানে অলরেডি পেয়ে গিয়েছি। সো এটা আসার পর আপনারা টেক the prize দিবেন। টেক the prize উপরে দেখুন এখানে লেখা শো করছে ক্লেম হয়ে গেছে অলরেডি। এই যে দেখুন ভিউয়ার্স, এই যে দেখুন আমার কিন্তু 5 মিলিয়ন হয়ে গেছে। সো আপনারা এই তিনটা কার্ড আজকের মেইন হচ্ছে এই তিনটা কার্ড, এই তিনটা কার্ড আপনারা আজকে মিলাবেন। মিলালে কিন্তু আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন যে এই যে আমার 21 মিলিয়নের উপরে ছিল, সো এখন কিন্তু আমার 25 মিলিয়ন হয়ে গেছে। সো এই 25 মিলিয়নও কিন্তু আমি এখানে দিয়ে কার্ড আজকে কিনে ফেলবো। এই যে দেখুন আমার ছিল এখানে 32 হয়ে গেছে কিন্তু এখন 40। আমি এই কার্ডগুলো আজকে সব শেষ, এই কয়েনগুলো সব আজকে দিয়ে আমি নতুন কার্ডগুলো আপডেট করব, যাতে করে আমার এখানে mining স্পিডটা আরও বেশি বাড়ে। সো এই ছিল আজকের ভিডিওটি। আশা করি ভিডিওটি আপনাদের অনেক হেল্পফুল হয়েছে। যদি ভিডিওটি আপনাদের হেল্পফুল হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে রাখবেন। আর আপনারা যারা হ্যামস্টার কম্বোটা এখনও জয়েন হননি, ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমাদের Join link দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে জয়েন হয়ে নেবেন। আর হচ্ছে আমাদের telegram চ্যানেলে প্রতিদিন সন্ধ্যা 6টা থেকে সন্ধ্যা 7টার ভিতরে হ্যামস্টার কম্বোটের আপডেট দেওয়া হয়। সেই হ্যামস্টার কম্বোটের আপডেটগুলো কিন্তু আপনারা রেগুলার আমাদের চ্যানেলে পেয়ে যাবেন।